Good morning everyone, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর, মানে বিশ্বকর্মা পুজো আজকে। তো মায়ের সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ আমাকে দিয়ে গেছে, এটা আমার আর দীপ্তর। তো এইমাত্র আমি ব্রাশ করে আসলাম। তো চলো আজকের মানে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুরের প্রসাদ দিয়ে শুরু করা যাক সকালটা। তো দীপ্ত আমাকে ফোন করেছিল, ও বললো একটু বাড়ি আসতে, তো ওকে বললাম আসার সময় পরোটা নিয়ে আসতে। ও সকালবেলায় বেরিয়েছে না খেয়ে, বললো যে আমি তাহলে পরোটা নিয়ে যাচ্ছি, তুমি তাহলে বাড়িতে আলুর তরকারিটা করে ফেলো। তো এখন চলো রান্নাঘরে যাই, গিয়ে আলুর তরকারিটা বানাই। এই যে পরোটা নিয়ে আসলো, আর ও তো বললো যে আলুর দম করতে পরোটা নিয়ে আসার আগে, কারণ পরোটার সাথে যে তরকারিটা দেয় যতদিন নিয়ে এসছে ও একটু কেমন কেমন ফ্যান ফ্যান টাইপের, একদমই ভালো লাগে না। তো আজকে যে তরকারিটা দিয়েছে সেই তরকারিটা বেশ ভালো, মানে আজকে ওই মটর ফটর দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছে, আজকেরটা বেশ ভালো।
হয়ে যাবে। আমি বেশি খেতে ওরা
ওখানে যে আলুর দম করার জন্য এখানে আমি সব কিছু মশলা কষতে শুরু করছিলাম। এখানে আলু ভাজা হয়ে গেছে, বাট এখন এসে বললো যে করতে হবে না, থাক। জিপ তো জলটা নষ্ট হচ্ছে।
আমি করলাম
খুলে বন্ধ কর তো,
ও
দোহন এক্ষুনি ভালো।
বন্ধ কর।
আচ্ছা, বাবাকে একটু তরকারি তুলে দেবো তাই তো? এই যে এইটা হচ্ছে দীপ্তর কাঁচা ডিম ভাজা, ওপরে দেখছো এরকম, ও এরকমই থাকবে, এইরকমই খাই, কি করে যে খাই ভগবান জানে।
ভগবান আবার কি করে জানে, খাই আমি, আমি জানি।
হ্যাঁ দেখ এরকম ভাল লাগে এরকম করে খেতে।
হুম,
নর্মালি ডিম ভাজা মানে দুই দিকটা উল্টে পাল্টে ভাজা হয়, পোড়াবে কেন?
ভেজে পুড়িয়ে তারপরে। হ্যাঁ, হুম,
তো চলো আর একটু হোক দিয়ে নামিয়ে দেবো। এই যে দেখো, এই কাঁচা কাঁচা ডিম ভাজা, আ দেখে কেমন লাগে। এইটা হচ্ছে আমার পোচ,
তোমার পোচ।
এইটা হচ্ছে ডিমের পোচ, যেটা আমি খাবো।
আরে এদিকে তো নেই তো, তো জড়িয়ে যাবে, ব্যাস ফাটিয়ে ফেলেছে।
এই যে কই ফাটনি দেখো, তুল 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 করছে। আজকে সকালবেলার ব্রেকফাস্টটা বেশ ভালোই হয়েছে, আর পরোটাগুলো খেতে ভীষণ ভালো ছিল, খুব নরম ছিল আর টেস্টিও ছিল। আর আজকে তার সাথে যে তরকারিটা দিয়েছিল সেটাও যেহেতু ভালো ছিল, খেতে বেশ ভালো লেগেছে।
এরকম দুটো নিয়ে যাবো না একটা প্যাকেটে ঢুকে নেবো?
জানি না, জানি না, ওরাই বললো ইন্টারনাল খবর একজনের কাছ থেকে পেলাম, আমার সঙ্গে দুজনে আসবে, সেই বললো যে এরকম সোমবার ব্যবস্থা করা, তো সেই জন্য মনে হচ্ছে কাজ করছে।
একটা প্যাকেটে ঢুকিয়ে নে মা, মানে ফুল আর মিষ্টি নিয়ে যেতে হবে তাই তো? মা এখন এক শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে। এখানকার নতুন আমি এখানে এসে নিয়মটা জানলাম, শ্রাদ্ধ বাড়ি গেলে সচরাচর আমরা জামা কাপড় নিয়ে যাই, বাট এখানে জামা কাপড় কেউ
ওই তুই তোর বন্ধু সুরজিতের,
ওখানে এটা
নিয়ে যায় না। না
ওকে বলেছি, বললো ঠিক আছে তুমি আজকে একবার ইয়েটা পাঠাও, বায়োডাটা পাঠাও, আমি
জামা কাপড় তো হচ্ছে অ্যাকচুয়ালি দিতে হয় হাটের দিন দিতে হয়, যেদিন
হ্যাঁ
দেখি যে বিশিপুরে যদি একটা হয়ে
যেদিন নখ চুলকায় সেই দিনে তো নেমন্তন্ন
হ্যাঁ হ্যাঁ এবার
যায় স্টেশনের
নেই।
হুম
দোকানে ওইটা, আর না হলে ধরে ভরে ওদিকে দেখছি কি করতে হবে।
আজকে আমাদের মানে নিয়ম ভঙ্গে, এবার আজকে অনেকে নেয়, নাহলে মেন হচ্ছে ফুল, মালা, ধূপ,
ফুল আর মিষ্টি। ও আচ্ছা,
হ্যাঁ না যেতে পারবো না দুপুরে, ওই বিশিপুরে কাজ
অনেকে দেখবে
ফুল মালা ধূপ মিষ্টি।
এসছে, ওখানে একবার যাবো, খেতে এসছি, একটু পরে যাবো, আর
শুধু ফুলটাই হাতে করে যাচ্ছে, অনেকে কিনেছে। আজকে তো জামা
আচ্ছা,
বিকেলের দিকে যাবো।
কাপড় কাকে দেবে?
দীপ্ত তো এর আগে কোন বন্ধুর বাড়ি, বন্ধুর বাবা মারা গেছিল, তখনও তো ফুল মিষ্টি নিয়ে গেছিল।
হ্যাঁ, ওই তো পলি কালকে যে এসেছিলো ও বিছনার চাদর কিনেছে।
হ্যাঁ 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 ও আমরা ওই সচরাচর জামা কাপড়টাই দেওয়া হয়।
বিছানার চাদর তো একটা নিয়ম নেই। জামা কাপড় যদি আমাকে ঘাটের দিন নিমন্ত্রণ করতো তাহলে দিতে হতো, ঘাটের
আচ্ছা,
দেখো আমাদের
দিন
আমরা খেতে গেলেও নিয়ে যায়।
এখানে না খেতে গেলেও নিয়ে যাও তো, এখানে
না।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে কি বলতো, এটা এখানে নিয়ম, আমাদের মেদিনীপুরে গেলে কিছুই নিয়ে যায় না, তো ওই
হ্যাঁ, সেটাই দেখছি আমি, ওটাই দেখছি যে এখানকার নিয়ম।
এই দেখো, আমি জামা প্যান্ট যদি নিই, এই
রকমভাবে না দিলে।
হ্যাঁ।
দুটো বউ আমার খুব কাছের, আমাকে তাহলে দুজনের জন্য নিতে হয়, ওদের শ্বশুর
হুম। কে মারা গেছে? তাহলে শাশুড়ির জন্য নিয়ে যাবা।
শাশুড়ির জন্য নিতে হয়, কিন্তু অগ্নিকর্তার জন্য মেন হচ্ছে অগ্নিকর্তা, যে মুখে আগুন তুলছে,
হ্যাঁ। এবার ও ও হ্যাঁ, এবার ওদেরকে তো ধরো সবাই দেবে।
তোমার নাম্বার কত? আরে লাগে
ওকে আর ওকে আর মাকে
আচ্ছা, মানে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, গাড়িকে পুজো করে মালা পরিয়ে দিয়েছে।
ও খুলে রেখে দেয়, ওই জন্য রজনীগন্ধার মালা এখন এক দেড়শো টাকা নেবে।
হ্যাঁ। আচ্ছা।
আসি তাহলে, এই এদের বাড়ি ঢুকবো।
হ্যাঁ যাও। আচ্ছা যাও।
কি অর্ডার করেছে তুমি জানো না?
সত্যি আমি ভুলে যাই, দু তিনটে পার্সেল আসে এখন। তো সত্যি আমি না মাঝে মধ্যে ভুলে যাই যে কোন পার্সেলটা এসেছে। পার্সেল খোলার পর আমি দেখি আচ্ছা ও এই পার্সেলটা। অ্যাকচুয়ালি তিন চারটে পাঁচটা যখন যেটা ভালো লাগে আর কি একসাথে সব অর্ডার দিয়ে দিই। এবার কখন কোনটা আছে মানে আসে বুঝতে পারি না। তো কিছুদিন আগে একটা ফ্লিপকার্ট থেকে একটা সরু নেক পিস অর্ডার করেছিলাম। মানে আমার না সবসময় ওই একটু হালকা ফুলকাই পছন্দ হয়।
ও পুরো টাইট,
হ্যাঁ এরকম এরকম। আমি আগে আয়নাতে দেখবো, তারপর ও ভাল লাগছে না, ওরে বাবারে তোমার কিছু ভাল লাগে না।
গলায় টাইট হলে একটু মোটা হলে ঠিক আছে, কিন্তু এটা বড্ড পাতলা।
এটা একটা ছোট্ট কানে পরবো, একটা ছোট্ট এই মালাটা পরে থাকবে। চলো আগে আমি ও ড্রেসের সাথে পরে তোমাকে দেখাবো, তারপরে যদি ভালো না লাগে দেন আমি রিটার্ন করবো।
ঠিক আছে চলো।
দাও ফোন দাও, এই যে এটা দেখো। তো এখন আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এসে ভাত বসিয়ে দিয়েছি। প্রথমে ক্যামেরাটা অন করেছিলাম না, ভাবলাম পরে অন করব, কারণ এই রান্নাঘরে এসেই কি রান্না করব এইসব গোছাতে গোছাতেই অনেকটা সময় চলে যায়। তো সেই কারণেই পরে আমি ক্যামেরাটা অন করেছিলাম। আর আজকে সকালবেলায় তো কোনো ব্রেকফাস্ট করা হয়নি, মানে রান্না করা হয়নি, সে তো বাইরে থেকে নিয়ে এসেই খাওয়া হয়েছে। তো এখনকার রান্নাটা আমাদের তিনজনের আপাতত হবে, কারণ শাশুড়ি মা তো ওই যে শ্রাদ্ধ বাড়ি গেছে, নেমন্তন্ন ওখানে আছে। তো সেই কারণে খুব বেশি কিছু আমি রান্নাও করবো না আজকে, দু একটা তরকারি করব। যেমন মাছের তরকারিটা করেছি আর একটা কি ভেজেছিলাম। আর হ্যাঁ, এর আগের দিন একটা কমেন্ট চোখে পড়লো, মানে এর আগের দিন যখন আমি হাঁড়িতে ভাত রান্না করছিলাম, দিয়ে এরম আঙুল দিয়ে টিপে ভাতটা দেখে আবার ওই হাঁড়ির মধ্যে ফেললাম। তো একজন বলেছে যে দিদি তুমি ওরম করো না, যে ভাতটা দেখবে সে ভাতটা ফেলে দেবে। তো সত্যি কথা বলতে কি বলো তো, ওই দানা জিনিস আমার ফেলতে সত্যিই খুব মায়া লাগে। জানি না কেন বলেছো, কেন ভাত টিপে হাঁড়িতে রাখতে নেই, বাট আমার ওই দানা জিনিস আমি জেনে শুনে জেনে বুঝে আমি কোনো দানা জিনিস নষ্ট করি না, মানে ওটা আমার সত্যি বিবেকে আসে না, আমার খুব খারাপ লাগে। সেই কারণে আমি ওই ভাত টিপে আবার হাঁড়ির মধ্যে রেখে দিই।
তো ভাতের ফ্যান ঝরানোর পরও আমি আবার একটু ওভেনে বসিয়েছি, কারণ তলায় যে ফ্যানটা থাকে একটু গরম করে নিলে কি হয়, ওই তলার ফ্যানটা শুকিয়ে যায়। আর খাটের চারিদিকে যে ছত্রিগুলো ছিল ওগুলো তো একদিকে খুলতে পেরেছি, বাকি তিন দিকে আমি খুলতে পারিনি। তো দীপ্ত পরে অবশ্য খুলে দিয়েছিল। তো এখন দেওয়ালে পেরেক, মানে দেওয়াল ফুটো করে পেরেক লাগানো হচ্ছে আর কি, কারণ ছত্রিগুলো যাকে বলা হয়েছিল ঠিক করার জন্য, ও তো উনিও আসার টাইম পাচ্ছে না, ওনারও কাজের খুব চাপ। তো মাকে বললাম যে তুমি ডেকে আপাতত পেরেকগুলো পুঁতে নাও, তাহলে মশারি টানানোর সুবিধা হবে, কারণ দীপ্তকে তো খুব মশারি কামড়ায়, যখন তখন মশারি টানাতে হয়। এবার পেরেকগুলো লাগানো থাকলে সুবিধা হবে। তো ওইদিকে পেরেক পোতার সময় প্রচুর ওই ড্রিল মেশিন দিয়ে ফুটো করেছিল, তো সব বালি একদম ভর্তি হয়ে গেছিলো ঘরে। তো আমি আবার ঘরটা এই হাতে মুছে নিলাম। তারপর বেরিয়েছিলাম সন্ধ্যার দিকে একটু বাইরে।
আজকে আমরা সেই সকালবেলায় পরোটা খেয়েছিলাম, লাচ্ছা পরোটা, তারপরে সারাদিন, ও সরি, হ্যাঁ পিঠাই পরোটা।
এই পেটাই পরোটা, লাচ্চা পরোটা বলিস না।
সেই পরোটা খাওয়ার পর আমরা আজকে সারাদিন কেউ ভাত খাইনি। এখন কটা বাজে?
আমি অ্যাকচুয়ালি খিদে পাইনি।
পৌনে আটটা বাজে, আর সাতটা পঞ্চাশ বাজে। সারাদিন সত্যি আমারও খিদে পেয়েছিল না। তো আমরা একটা জায়গায় গেছিলাম, ও যাওয়ার টাইমে আমাদের খিদে পেয়েছিল। তাই এখন ওই তো বাপুজি কেকও নিল, আমি একটা গজা নিলাম, আমিও নিয়েছি, বাপুজি কেক খাবো। আর এখানে স্পেশালি আসা হচ্ছে চা খাওয়ার জন্য, তাই না? এখানে চাটা বেশ ভালো করে। যেখানে আমরা চা খেতে গেছিলাম সেইখান থেকে এই ডিব্বাটা নিয়ে এসেছি। ওখানে না এই ডিব্বার মধ্যে কয়েকটা চকলেট রাখা ছিল, তো ওনাকে বললাম যে এরকম টাইপের হবে না কৌটো, তো উনি বললেন হ্যাঁ আছে, তো ভেতর থেকে একটা বের করে দিল। আমি আবার জিজ্ঞেস করলাম যে কত কি দিতে হবে, বললো দিতে হবে না, এমনি নিয়ে যাও, এরকম কত আছে। তো এটা ফ্রিতে ফ্রিতে পেয়ে গেছি। তাই দীপ্ত ভাবছে যে ও মানে ও ভাবছে যে আমি এরকম করে দোকান থেকে চেয়ে নিয়ে আসবো, ও ভাবতে পারেনি। এই কিছু কিছু ছোট ছোট এরকম জিনিস না, চাওয়া জিনিসও বেশ ভালো লাগে। আর ডিব্বাটা বেশ সুন্দর। এটাতে কি রাখার জন্য নিলাম কি জানি ভুলে গেছি। ও হ্যাঁ, এটাতে ম্যাগির প্যাকেট গুলো রাখবো, কারণ ম্যাগির প্যাকেট গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, ভালো লাগে না। তো এটার মধ্যে রাখলে এক জায়গায় থেকে যাবে।
মা এর আগে ম্যাগির প্যাকেটগুলো একটা ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ঝুলিয়ে রাখতো, তো সেটা দেখতে ভালো লাগতো না। তো এর আগের দিন যেদিন ঘর ছাড়লাম সেই দিন এই ঝুড়ির মধ্যে আমি রেখেছিলাম। তো ভাবছিলাম মনে মনে যে এরকম একটা ডিব্বা পেলে এর মধ্যে রাখতাম, তাহলে গোছানো থাকতো। আর ওই ঝুড়ির মধ্যে কী আছে বলো তো, ঝুড়ির মধ্যে সব গোটা মশলার যে প্যাকেটগুলো সেগুলো এক জায়গায় রেখে দিয়েছি। ঝুড়ির মধ্যে আছে মানে গোছানো থাকবে।
এই কৌটোটাতে চিনি রেখেছিলাম, কিন্তু এই কৌটোটাতে চিনি রাখার পর কি হচ্ছে, পিঁপড়ে ঢুকে যাচ্ছে। তো মা আবার ওই কৌটোর মধ্যেই রেখেছে। তো এই দেখি এই কৌটোটা চেঞ্জ করতে হবে, এই কৌটোটা চেঞ্জ না করলে একদম ভালো লাগছে না। আর ঘরে একটা কৌটো আছে, তো ভাবছি ওইটা নিয়ে এসে আপাতত রাখবো।
আজকে হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই সেপ্টেম্বর। তো কালকে ভিডিওটা আমার শেষ করা হয়েছিল না, তো আজকেও মোটামুটি শেষ করতে করতে রাত্রি হয়ে যাচ্ছে। এখন বাজে ছটা চল্লিশ, সন্ধ্যা ছটা চল্লিশ। সারাদিন সেরকম কিচ্ছু করিনি, সারাদিন আজকে শুয়ে বসেই কাটা মানে কাটিয়েছি বলতে পারো। তো হ্যাঁ, আজকে হচ্ছে সেপ্টেম্বরের আঠেরো তারিখ। আর আজকের এই দিনে তোমাদের জানি না কার কার মনে আছে, একবার মনে করিয়ে দিই, আজকের দিনেই আমাদের রেজিস্ট্রি হয়েছিল আমার সাথে দীপ্তর। এক বছর হলো আজকের রেজিস্ট্রি। তো তোমরা হয়তো ভাববে যে আজকে আমাদের স্পেশাল দিন, বা ডেফিনেটলি স্পেশাল দিন, কারণ রেজিস্ট্রি হয়েছিল এই দিনে। তো মানে খুব বেশি বড় স্পেশাল না হলেও মোটামুটি একটা মেমোরেবল ডে বলতে পারো, মেমোরেবল তারিখ আজকে সেপ্টেম্বরের আঠেরো। আর আঠেরো তারিখটা আমরা এর জন্যই চুজ করেছিলাম কারণ সব কিছুই আঠেরো। আমার বার্থডে আঠেরো, দীপ্তর বার্থডে আঠেরো তারিখ, আবার রেজিস্ট্রিটাও সেম ডেটেই কোইন্সিডেন্টলি হয়েছিল। তো তোমাদের যদি মনে হয় যে আজকে স্পেশাল ডে, তো একদমই নয়, কারণ আমার সত্যি কথা বলতে এই বিয়ের পর আমার যে মানে আমার জীবনে স্পেশাল ডে বলে আর কোনো কিছুই নেই। যেগুলো আছে সেগুলো শুধু নামমাত্রই, কারণ মানুষ স্পেশাল ডেতে কিছু হলেও স্পেশাল করে, মানে নর্মাল দিনের থেকে একটু হলেও আলাদা করে, সেটা আমার আর ভাগ্যে নেই আর কি। এখনকার দিনে মানুষ কি করে, মানে এক বছর তো বাদই দাও, এক মাসে সেলিব্রেশন করে, দু মাসে সেলিব্রেশন করে, কেউ কেউ ছ মাসেও সেলিব্রেশন করে। তো এটা কেউ কেউ বলবে লোক দেখানো বা কিছু, বাট কোথাও না কোথাও গিয়ে দুটো মানুষের এটা ভালো লাগার একটা জিনিসও হতে পারে যে না, এটা করলে হয়তো আমরা ভালো থাকবো। তো আফটার অল আমার মনে হয় যে আমরা কিসে ভালো থাকবো সেটা আমাদের দেখা দরকার, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সেটা হয় না। এখন আমি সেটা খুব ভালোভাবে ফিল করতে পারি। প্রত্যেকদিনও যেভাবে কাটে রান্না বান্না সংসারে কাজ করে, বাট আজকে কিছুই হয়নি। সারাদিন সে সকাল থেকে শুয়েছিলাম, এই যে সাড়ে ছটা বাজছে বললাম, এইমাত্র আমি স্নান করে আসলাম, দেখতে পাচ্ছ চুল ভেজা। তো শুয়ে শুয়ে দুপুরবেলা ভিডিওটা এডিট করছিলাম, তো এডিট করতে গিয়ে দেখলাম যে কালকে ভিডিওটা শেষ করা হয়নি। তো ভাবলাম যে চলো একটুখানি কিছু কথা বলে মনের কিছু একটা কথা শেয়ার করেই ভিডিওটা না হয় শেষ করা যাক। অ্যাকচুয়ালি কি বলতো, কিছু কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয় তুমি চাইলেও সেটাকে কখনো ঠিক করতে পারবে না, মানে সেটা তোমার ওপর থেকে লিখে পাঠিয়েছে। আমরা তো মানি যে ভাগ্য কিছুটা হলেও লেখা থাকে, সবটা নয়, আমরা ভাগ্যটা নিজেরাই গড়ি। মাঝে মধ্যে তো আমরা বলি যে না, ভাগ্যে যা আছে তাই হবে, তো ওই ভাগ্যটাই হয়ে গেছে খারাপ, সেই কারণে কি বলবো আর। তো আমি এখন আর কোনো কিছুই আশা করি না, আশা করি না বললে ভুল হবে। আফটার অল রক্ত মাংসে গড়া মানুষ, এত কিছুর পরেও মানুষের একটু তো আশা থাকে, মানে আশা নিয়েই আমরা বাঁচি। আমাদের যদি কোনো আশা না থাকে, আশা আকাঙ্ক্ষা না থাকে, আমাদের বাঁচার ইচ্ছেটাই মরে যাবে। তো আশা রাখা উচিত নয় বা আশা করা উচিত নয় বা আশা নেই বললে ভুল হবে। তো হ্যাঁ, নিজের কাছে রাখা উচিত। মনের মধ্যে আমার অনেক কথা আছে, মানে এত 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 কথা জমে আছে, কিন্তু কোথা থেকে কি বলবো না বলবো বুঝতে পারছি না। আবার মনে হচ্ছে যে না, এগুলো বললে বেকার বলা হবে। তুমি মনের কথাগুলো তখনই কারোর সামনে বলবে, মানে অপর একজনকে বলবে যে তোমার মনের কথা শোনার পর সেও ঠিক ততটাই গুরুত্ব সহকারে শুনবে। কেউ যদি গুরুত্ব সহকারে শোনে তবেই কিন্তু তোমার বলতে ভালো লাগবে। তুমি ধরো কোনো কাজ করছো, কথা বলছো কারোর সাথে, তো তারপরে যদি সামনের মানুষটার কাছ থেকে সেরকম অ্যাপ্রিসিয়েশন না পাও, সেরকম রেসপন্স না পাও, তো তোমার আর ইচ্ছে করবে না। কোথাও না কোথাও গিয়ে একটা সময়ের পর গিয়ে ইচ্ছেটাই তোমার হারিয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এখন রাত্রে রান্না বান্না করার জন্য রান্নাঘরে ঢুকবো। তো চলো, টাটা।